বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ক্রিম, কনডেন্স মিল্ক, মালাই ছাড়া ঘরে থাকা অল্প কিছু উপকরণে নবাবী সেমাই রেসিপি। আশা করি recipe ভালো লাগবে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ খাঁটি গাওয়া ঘি। তো এই ঘিটা আমার ঘরে তৈরি করা, চাইলে এই রেসিপিটাও দেখে নিতে পারেন। একদম সহজে বিনা পয়সায় কিন্তু ঘি ঘরে তৈরি করা যায়। তো ঘিটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে কিশমিশ এবং কাজু বাদাম কুচি দিয়ে দিলাম। তবে এখানে কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুট ব্যবহার করা যাবে। এখানে আপনারা পেস্তা বাদাম, কাঠবাদাম এগুলো ইউজ করতে পারেন। তো আমি শুধুমাত্র কাজু বাদাম এবং কিশমিশ ঘিয়ের মধ্যে হালকা করে ভেজে নিয়েছি। যখন কিশমিশগুলো ফুলে উঠবে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে। তো এখন এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট লাচ্ছা সেমাই, এখানে দুইশো গ্রাম পরিমাণে আছে। তো এটাকে আমি হালকা একটু নেড়েচেড়ে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিব আমি চিনি। চিনি দিয়ে দিব এখানে আমি আমার পছন্দ মতো, তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কোনোভাবেই বাড়িয়ে রাখা যাবে না। চুলার আঁচটাকে লোতে করে তারপরে অনবরত নেড়েচেড়ে ভাজতে হবে, যাতে করে চিনিগুলো পুড়ে না যায় অথবা সেমাইগুলো পুড়ে না যায়। সেক্ষেত্রে কিন্তু কালারটাও নষ্ট হয়ে যাবে আর এর টেস্টটাও নষ্ট হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়েছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে। গুঁড়া দুধের পরিমাণটা বেশি হলে খেতে আরও বেশি ভালো লাগে। তো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দেওয়ার পর খুব বেশি ভাজা যাবে না, জাস্ট এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি আর অনবরত কিছুক্ষণ নেড়ে যাচ্ছি। এই যে হাঁড়ির গরমেই কিন্তু এটা আরও একটু মচমচে হয়ে যাবে। তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এই যে একটা বাটি নিয়েছি, নর্মাল যে প্লাস্টিকের বক্সগুলো থাকে ওইটার মধ্যেও কিন্তু সেট করতে পারেন, অথবা আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো বাটিতে এই যে সেমাইটা সেট করতে পারেন। তো আমি এখানে যে সেমাইটুকু নিয়েছিলাম অর্ধেকটা পরিমাণে প্রথমে এইরকম বাটির মধ্যে ছড়িয়ে দিয়েছি। আজকে আমি একদম সহজভাবে আর সহজ কিছু উপকরণে আপনাদের এই সেমাইয়ের রেসিপিটা শেয়ার করে দেখাচ্ছি। এটা খেতে অসম্ভব মজার হয়, যারা এখনও তৈরি করেননি তারা কিন্তু একবার হলেও তৈরি করে দেখবেন। এখন আমি এই যে অর্ধেকটা সেমাই রেখে দিচ্ছি, এটা পরবর্তীতে আমার প্রয়োজন হবে। এখন আমি একটা বাটির মধ্যে হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি, জাল করে রেখেছি আগে থেকে, সেই ঠান্ডা দুধটা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা আমার ঘরে তৈরি করা, এর আগে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তবে আপনাদের হাতের কাছে যদি এই কাস্টার্ড পাউডারটা না থাকে তাহলে এর পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। তো এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি।
এখন চুলায় চলে এলাম। চুলায় একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এখন এর মধ্যে হাফ কাপ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী এখানে কম বেশি করে দেওয়া যাবে। দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি আর চুলাটাকে অন করে দিয়েছি। এখন এর মধ্যে দুইটা এলাচ দিয়েছি, এলাচের মুখটাকে ফাটিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণ যারা মিষ্টি খাবারে পছন্দ করেন না তারাই স্কিপ করতে পারেন, তবে লবণ দিলে কিন্তু মিষ্টি খাবারের স্বাদটা ভালো আসে, সামান্য একটু লবণ দিলে। এরপর আমি এটাকে জাল করে যাব, কিছুক্ষণ জাল করে নেব। যখন এরকম বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডারটা। তো এই দুধটা আমি আগে থেকে যেহেতু জাল করে ঘন করে রেখেছিলাম, তাই এই পর্যায়ে খুব বেশি জাল করার দরকার নেই। তবে আপনারা যদি সরাসরি লিকুইড দুধটা নেন তাহলে একটু জাল করে ঘন করে নেবেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো আসবে। দিয়ে আমি সাথে সাথে মিশিয়ে দিয়েছি আর এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। এই পর্যায়ে যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু এই টেস্টটা অনেকটা নষ্ট হয়ে যাবে পড়ে গেলে। তো আমি অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এলাচ দুটোকে উঠিয়ে নিচ্ছি। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি, তো এখানে এলাচ না দিলেও কোনো সমস্যা হতো না, তবে আমি এখানে দিয়েছিলাম। এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যখন এরকম ঘন হয়ে যাবে, খুব বেশি ঘন না, যখন এরকম একটু ক্রিমের মতো হয়ে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আমি এটাকে খুব বেশি ঘন করব না, এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর চুলা থেকে নামিয়ে কিন্তু এটাকে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই আগে থেকে যে সেমাইটা রেডি করে রেখেছিলাম সেই সেমাইয়ের উপরে ঢেলে দিচ্ছি। তো সবটুকু একসাথে দিয়ে দিচ্ছি। আমি এইখানে দুই লেয়ারে তৈরি করব, তাই আমি এইরকমভাবে মাঝখানে ক্রিমটাকে দিয়ে দিচ্ছি, তারপরে উপরে আবার দিয়ে দিচ্ছি সেমাইগুলো আগে থেকে যে ভেজে রেখেছিলাম। তো আপনারা চাইলে কিন্তু দুই থেকে তিন লেয়ারে তৈরি করতে পারেন। তো অল্প করে এই যে সেমাই দিয়ে দিবেন এবং অল্প করে ক্রিমটাকে দিয়ে দিবেন। তো যে কয়টা লেয়ার ইচ্ছে করতে পারেন। আমি এভাবে করেই এই সেমাইটাকে তৈরি করে নিচ্ছি। তো এখন আমি উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ভেজে রেখেছি কাজু বাদাম এবং কিশমিশগুলো, ওইগুলো উপরে দিয়ে দিচ্ছি। আজকের এই সহজ recipe টা যদি একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে হয় একটু হলেও উপকারে আসবে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর এরকমই সহজ recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। এখন আমি এটার ঢাকনাটাকে বন্ধ করে দিয়েছি। এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। এটা যত বেশি নর্মাল ফ্রিজে রাখা হবে এই সেমাইটা খেতে ততটাই ভালো লাগবে। গরম থাকা অবস্থাতে কিন্তু কোনোভাবে এটা খাওয়া যাবে না, তাহলে এর যে আসল টেস্ট সেটা পাবেন না।
আমি এটাকে সারা রাত রেখে দিয়েছিলাম, এরপর এটা কেটে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে আর কতটা ইয়াম্মি হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা জিনিস দিয়ে আমি তৈরি করেছি। আশা করি recipe ভালো লেগেছে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।